হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটি ভিডিও। আজকে আমি এখানে দেখাবো হচ্ছে এই গ্রানি স্কোয়ারটি। এই গ্রানি স্কোয়ারটি আমি তৈরি করেছি মোটা সামারিয়ান সুতা দিয়ে, আর হুক নিয়েছি 3 পয়েন্ট। তো যারা কাজ পারেন তারা হচ্ছে স্লিপ not এবং ম্যাজিক রিং তৈরি করতে পারেন। তো আমি প্রথমে একটি ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি তিনটা চেন করে নিব। এই তিনটা চেন সমান হচ্ছে একটা ডিসি কাউন্ট করব। তো প্রথমে তিনটা চেন করে নিলাম, এরপরে আরও দুটা ডিসি করে নিব এবং দুটা চেন করে নিব। আমাকে এরকম চারকোনা একটা স্কোয়ার শেপ বানাতে হবে, তাই আমি এখানে তিনটা ডিসি, দুটা চেন, তিনটা ডিসি নিচ্ছি। এরকম তিনটা ডিসি দুটা চেন নিয়ে আমি চারবার করব। চারবার করে আমি একটা স্কোয়ার শেপ তৈরি করব। এরকম চারকোনা গ্রানি দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করতে পারেন, table cover, runner, cushion cover যাবতীয় জিনিস। তো আমি চারটা ডিসি করে নিয়েছি, এই যে চারটা ডিসি, তিনটা ডিসি, দুটা চেন করে নিয়েছি। তারপর সুতাটা ধরে একটু টান দিলে এভাবে চিকন হয়ে যাবে। তারপর আমি দুটা ডিসি করে জয়েন করে নিচ্ছি। জয়েন করে আমি আবার প্রথম যে ঘরটা ছিল ওই ঘরে আবার চলে যাচ্ছি। চলে গিয়ে আবার একটা চেন, তিনটা চেন করে নিব। তিনটা চেন, দুটা ডিসি, আবার দুটা চেন করে একটা কর্নার তৈরি করে নিব। এখানে তিনটা চেন, তিনটা ডিসি, দুটা চেন, আবার তিনটা ডিসি, এভাবে করে একটা কর্নার তৈরি করলাম। তারপরে একটা চেন করব, একটা চেন নিয়ে আবার আরেকটা কর্নার তৈরি করে নিব। এটা দ্বিতীয় লাইনে করব আমরা। আবার একটা কর্নার তৈরি করে নিচ্ছি, তিনটা ডিসি, দুটা চেন করে। তারপর আবার একটা চেন করে আবার আরেকটা কর্নার করব। এমন করে আমরা চারটা কর্নার তৈরি করব। এই যে চারটা কর্নার তৈরি করা হয়ে গেছে আমার। এখন আবার প্রথম দিকে আমি তিনটা চেন, তিনটা ডিসি, তিনটা চেন সমান একটা ডিসি, এখন তিনটা ডিসি করে নিলাম আর দুটা চেন করে একটা কর্নার করলাম। কর্নার করে একটা চেন নিব। একটা চেন নিয়ে আমাদের এটাকে বাড়াতে হবে, তাই এই যে এই একটা চেন নেওয়ার পরে এই ঘরটাতে তিনটা ডিসি করে নিব। তিনটা ডিসি, তারপর আবার একটা চেন, চেন করে আবার একটা কর্নার করতে হবে। একটা চেন করে নিলাম, এবার আবার কর্নার একটা করে নিব। তিনটা ডিসি, দুটা চেন, তিনটা ডিসি, এভাবে করে কর্নার করে নিব। চার কোনার যে চারটা কর্নার থাকে তার একটা কর্নার করে নিলাম।
আবার একটা চেন, আবার হচ্ছে ঘর বাড়ানোর জন্যে তিনটা ডিসি করে নিব। এভাবে করে এই পুরা চারকোনাটা করব। এখানে যে এক কর্নার করেছি, কর্নার করে একটা ডিসি, এই যে আবার উপরে দুটা হবে, মানে ঘর বাড়ানোর জন্য এভাবে করে পরে তিনটা, তারপরে হচ্ছে চারটা, এই যে তিনটা চারটা, এমন করে করে আপনাদের যতটুকু দরকার চারকোনা শেপে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।